না না।
কিন্তু আদেও না, ঠিক আছে? ওটা আমার ভুল হয়েছে, সবার কাছে ক্ষমা চাইছি। তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আবার চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। তো তোমরা সবাই জানো যে শফিককে পুলিশে অ্যারেস্ট করে নিয়েছে তো হোটেল থেকে। তো তোমরা সবাই দেখেছো নিশ্চয়ই যে শফিককে পুলিশে হোটেল থেকে অ্যারেস্ট করে নিয়েছে। তো তোমরা ভিডিওটা দেখো, আমি আগে প্রথমে দেখাই ভিডিওটা।
না না।
এর আগে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম, শফিকের নামে ভালো বলেছিলাম, মনে করেছিলাম যে শফিক ভালো ছেলে, কিন্তু আদেও না, ঠিক আছে? ওটা আমার ভুল হয়েছে, সবার কাছে ক্ষমা চাইছি। কিন্তু শফিক একদমই ভালো ছেলে না। ওর নামে যা এখন শুনলাম, মানে পল্লীগ্রাম টিভির যা ওনাররা যা বলছিল পুরোটাই সত্যি, ঠিক আছে? শফিক একদমই ভালো ছেলে না, এটা যা শুনলাম। ও নাকি অন্য মেয়েদেরকে বিয়ের প্রতিশ্রুতি দিত, দিয়ে ওদের সাথে শারীরিক মেলামেশা, খারাপ কাজকর্ম করতো, তারপরে বিয়ে আর করতো না।
আমিনুল।
তো আমি তো বলবো যা হয়েছে ঠিক হয়েছে। শফিক একদমই খারাপ ছেলে, মানে এত খারাপ ছেলে আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি, ঠিক আছে, যে ওরা ও এমন একটা কাজ করবে। সবথেকে বড় কথা কি জানো, একটা মেয়েকে প্রতিশ্রুতি দিয়েছে বিয়ের, ঠিক আছে, যে তাকে বিয়ে করবে, সে তাকে মন থেকে ভালোবাসে, ঠিক আছে। তো সে যখন শোনে তার সাথে খারাপ কাজকর্ম করার পরে সে যখন শোনে যে তার সাথে বিয়ে করবেন, তার তার কতটা মানে কষ্ট হয় বলো তো। মেয়েটা সুইসাইড করেনি এটাই বড় ভালো, কিন্তু না তো শফিকের নামে প্রচুর পরিমাণে ভালো কেস হতো কিন্তু, ঠিক আছে। তো এখন তো শুধু গ্রেফতার করেছে, কতদিনের এখন জেল হবে না হবে সবই পরে আমি জানিয়ে দেবো তোমাদেরকে। তো ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেটের জন্য।